আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আর আজকে আমরা দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু লাঞ্চ বক্স, টিফিন বক্স এবং মামপট। কারণ যেহেতু জানুয়ারি মাস, বাচ্চারা স্কুলে যাওয়া শুরু করেছে, যেমন ইউনিফর্ম জরুরি, যেমন ব্যাগ জরুরি, জুতা, তার পাশাপাশি কিন্তু টিফিন বক্স, লাঞ্চ বক্স বা মামপটগুলো অনেক জরুরি। সো ছোটবেলা থেকেই যদি আপনি আপনার বাচ্চার হাইজিনটা মেনটেন করেন, মানে ফুড গ্রেড প্রোডাক্টে ওকে ইউজ টু করেন, তাহলে কিন্তু ওর স্বাস্থ্য ভালো থাকবে। আদারওয়াইজ কিন্তু মানসম্মত না হলে খাবারের সাথে কিন্তু বিষক্রিয়া হয়ে বিভিন্ন ধরনের ফুড পয়জনিং আর সামথিং এরকম রোগে কিন্তু বাচ্চারা অসুস্থ হয়। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলো hundred percent food grade product. তো এগুলো ব্যাপারে বিস্তারিত হেল্প করবে শুভ, ওর কাছে যাচ্ছি। তার আগে আমরা একটু জান্নাতুল মাওয়া সব লোকেশনটা ক্লিয়ার করি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনষাট, নিচতলা, block G, new super market. আর আমরা এই মুহূর্তে আছি বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, একশো ছত্রিশ নাম্বার দোকান, নিচতলা। আমার সাথে আছে শুভ। শুভ, আসসালামু আলাইকুম, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি ভাইয়া। তো আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু লাঞ্চ বক্স বা টিফিন বক্স রাখছো, তার সাথে অনেকেই আছে যে বাচ্চারা হচ্ছে এই ধরনের প্লেট বা নাস্তা খাওয়ার জন্য এগুলো খোঁজেন, তো এগুলাও একটু রাখলাম, এগুলো আপনাদের লাগলে নিতে পারেন।
জি জি জি
শুরুটা কি দিয়ে করি বলতো?
শুরু আমরা এগুলোতে তাহলে, যেহেতু এগুলো আছে এগুলোতে আমরা শুরু করি তাহলে।
এগুলো দিয়েই করি, ঠিক আছে বল। এই যে স্ন্যাক্সের প্লেট, এটা কত?
জি, এটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওভাল শেপ, মাত্র তিনশো পঞ্চাশ।
জি,
এই আর এর চেয়ে এক সাইজ বড় ওভাল শেপ, এটা কত?
এটা পড়বে হলো চারশো টাকা।
চারশো টাকা। এগুলো কিন্তু মাইপাল ব্র্যান্ডের, খুবই হ্যাভি ওয়েটের, অনেক স্ট্রং।
জি, মাহিপালের ব্র্যান্ডের এগুলো।
আর স্কোয়ার প্লেট, এইটার কিন্তু খুব ডিমান্ড।
জি
এই স্কোয়ার প্লেটটা কিন্তু অনেকদিন পরে পরে আসে। সো এগুলো অনেকে আছে না যে টিফিন ঠিক বক্সে করে মেখে খেতে পারেন, মানে অনেকে লাগে এই ধরনের ব্যাগে করে ক্যারিও করে।
জি জি
সো স্কোয়ার এইটা নিতে পারেন। এটা কত? এক নাম্বার সাইজ,
এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। আরেকটা কথা, এটা কিন্তু আরেকটা ছোট পাওয়া যায়, এটা হলো আপনার এতটুকু হাইট হবে।
ছোট পাওয়া যায়। হ্যাঁ,
ওটাও যদি আপনার কারো লাগে আমাদের ফোনে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দেবো। ওটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, এটা হবে চারশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন, ঠিক আছে, চারশো পঞ্চাশ। Thank you শুভ.
তারপরে যে আপনার এগুলো আছে বাটি।
এরপরে আসি একদম ছোট্ট সাইজটা, মানে ফ্রুটস বা নাটস টাইপের কিছু যদি আপনি দিতে চান, বা কোথাও আপনার বাচ্চার জন্য হয় না যে টিফিন আমি দিয়েছি, এর পাশাপাশি বিভিন্ন ধরনের মিক্স ফ্রুটস বা নাট দিতেছি যেটা আলাদা থাকবে, তার জন্য এই সাইজের বাটিটা দরকার।
জি,
এটা কত?
এটা কিন্তু আপনার এয়ারটেল সিস্টেম কিন্তু, ঠিক আছে?
হুম হুম এটা লিকুইডও পড়বে না, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা যদি নেন এটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এর চেয়ে এক সাইজ বড় টেডিমে চারশো টাকা।
এটা বড় হচ্ছে এটা, এটা পড়বে আপনার চারশো টাকা।
এর ভেতরে কিন্তু ফুড গ্রেড স্টেনলেস স্টিল, বাইরে সিলিকন, ঠিক আছে।
জি, বাইরে আপনার সিলিকন এটা আপনার।
তারপরে স্কোয়ার যেটা টেডিমির, এই সাইজটা কত?
জি, এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এর চেয়ে এক সাইজ বড়টা ছয়শো টাকা।
এটা পড়বে হলো আপনার ছয়শো টাকা।
এরপরে আসবো টেড, এটা একটা একটু খুলে দেখাবা, এটাও কিন্তু লিকুইড পড়বে না।
তারপর হচ্ছে এই যে এগুলো আছে একটু আপনার কম দামের ভিতরে, এগুলো একটু কম আর কি, যেটা খুলে দেয়। জি
উপরে ঢাকনাটা সিলিকন, ভেতরের বডিটা স্টিল, ঠিক আছে, খুবই সুন্দর এয়ারটাইট।
জি, এটাও কিন্তু আপনার এয়ার টাইট কিন্তু এটাও।
এটাও টেডিমির, আচ্ছা খুব সুন্দর।
জি,
সো এই সাইজটা কত মিনি?
আপনার এই সাইজটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এর চেয়ে এক সাইজ বড় চারশো টাকা।
এটা পড়বে হলো আপনার চারশো টাকা। জি,
টেডিমির যেটা আছে একদম লক অ্যান্ড লক proper, lock and lock.
এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা আপনার লক system আর কি। এটা আপনার ভিতর বাইরে দোনো সাইড আপনার স্টিল কিন্তু, ফুড গ্রেড স্টিল এগুলো আপনার, বাইরেও এসেছে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ, ঢাকনাও এসএস অ্যান্ড বাইরেও এসএস।
জি
আচ্ছা, সো এটার যেটা স্টার্টিং, এটা তো স্টার্টিং নাকি এর চেয়ে ছোট হয়?
হ্যাঁ, এটাই, এটা স্টার্টিং, এর চেয়ে ছোট নেই।
আচ্ছা, স্টার্টিং কালার কিন্তু দুই তিনটা হয় প্রত্যেকটার, তিনটা করে কালার।
কালার তিনটা করে কালার হবে, ব্লু কালার হবে, গ্রিন কালার হবে, পিঙ্ক কালার হবে, তিনটা করে কালার হবে।
আচ্ছা, সো এটা এই সাইজটা কত?
তারপর আপনার ছয়শো টাকা।
এটা তো সিঙ্গেল পার্ট নাকি ভেতরে কোনো পার্টিশন?
হ্যাঁ, এটা সিঙ্গেল পার্ট, এটা কোনো পার্টিশন, এটা সিঙ্গেল পার্ট।
আর এটা এটাও সিঙ্গেল পার্ট।
এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটাও সিঙ্গেল পার্ট।
আচ্ছা, এরপরে আসি যাদের বাচ্চারা একটু চুজি, আপনি দুই তিন ধরনের আইটেম দিতে চান, একটা বক্স এমন নিবেন যে ও একটু চুজি, ও একটা খাবারের মধ্যে আরেকটা মিলিয়ে দিলে পছন্দ করে না, তারা কিন্তু এই আলাদা আলাদা ফাংশনের গুলা নিতে পারেন।
জি জি,
যেমন এটা হচ্ছে টু কম্পার্টমেন্ট, এবং এটা একটা একটু খুলে দেখাই আমরা এর মধ্যে আরো কি কি জিনিস পাচ্ছেন।
এটা শুধু বাচ্চারা না, এটা আপনার বড়রাও ইউজ করতে পারবেন।
বড়রাও, হ্যাঁ, এটা টিফিন এবং লাঞ্চের জন্য পারফেক্ট। না, বেবিদের জন্য স্পেশালি ভিডিওটা করছি কারণ জানুয়ারি মাস চলছে, সো এই জন্য বলছি।
এই যে, জি জি, মানে ভিতরে এরকম দুটা স্টিক থাকবে,
ওকে, সো টু কম্পার্টমেন্টের টু কম্পার্টমেন্টের এটা তো একটা জিনিস দেখেন, এই যে টু কম্পার্টমেন্ট, এটা এখানে এমন একটা সুন্দর গ্যাসকিট দেওয়া, লিকুইড পাস করবে না, এবং এটার ঢাকনাটাকে এমনভাবেই দেওয়া যে এক কম্পার্টমেন্টের খাবার আপনি যদি উল্টা করেও রাখেন অন্য কম্পার্টমেন্টে কিন্তু যাবে না।
আরেকটা যাবে না।
এবং যেটা বলছিলাম, এটার মধ্যে আরেকটা চেম্বার পাচ্ছেন, যেই চেম্বারে চপিং বোর্ড, সরি চপস্টিক, আর হচ্ছে এরকম একটা স্পুন।
জি
কেউ যদি চান এখানে আরেকটা কাঁটা চামচ আপনার বেবিকে দিতে পারবেন।
জি
এবং যখন আপনার বেবি খাবে বা আপনারা বড়রাই খাবেন, এটার মধ্যে হট মানে গরম পানি দিয়ে আপনি এটা বসিয়ে যখন খাবেন, খাবারটা কিন্তু গরম থাকবে।
জি,
এটা একটা টেকনিক আমরা বলে দিলাম। সো শুভ, আগে বলো টু কম্পার্টমেন্টের এটা কত?
এটা আপা একবার ধামাকা একটা প্রাইস থাকবে, পুরো মনে করেন বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইস আর কেউ দিতে পারবেন।
হুম হুম এক হাজার টাকা।
এটা থাকবে একদম এক হাজার টাকা।
এই সেম সাইজ চেম্বার তিনটা, এটা কত?
জি, এক হাজার টাকা পড়বে। হ্যাঁ, চেম্বার তিনটা, এটা পড়বে হইলো গিয়ে আপনার হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
জি, তারপরে কিন্তু জি, এটা উপরে কিন্তু আপনার আলাদা ঢাকনা দেওয়া আছে, এটা ঠিক আছে, এটা আলাদা সিলিকনের ঢাকনা দেওয়া আছে।
সাইজ এই দুইটার এক, একটা থ্রি কম্পার্টমেন্ট, একটা ফোর। হ্যাঁ, আলাদা ঢাকনা। হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা হচ্ছে লিকুইডের জন্য স্পেশালি, বা সুইট ডেজার্ট টাইপের কিছু হলে আলাদা স্পেশাল।
জি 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 জি,
সো থ্রি কম্পার্টমেন্ট এটা কত?
এটা পড়বে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আর এটা ফোর কম্পার্টমেন্ট
এটা পড়বে হলো আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। ঠিক আছে, ফাইন।
জি
আচ্ছা, এরপরে আসি যারা সৌন্দর্য বা বাচ্চাদের চোখের আইকেচি ব্যাপার, তাদের জন্য তো এগুলো দেখাইলাম। আর যাদের বাচ্চাদেরকে বোঝাতে পারবেন বা যাদের বাবা মায়েরাও একটু মনে করেন যে না শুধু লুকস না, আমি একটা জিনিস নিব, মানে ওয়ান টাইম ইনভেস্ট করব, অনেক দিন ইউজ করতে পারবো, তাদেরকে আমি রেফার করব আপনারা ডেফিনেটলি জেভিএল এর এই প্রোডাক্টগুলো নেন।
জি,
মানে এক একটা প্রোডাক্ট জাস্ট মাথা নষ্ট, মানে কোয়ালিটি এবং ফিনিশিং এবং স্থায়িত্ব, আপনি কিনবেন ভুলে যাবেন কবে কিনছিলেন এই প্রোডাক্টটা, এরকম কোয়ালিটির প্রোডাক্ট। সো বেবিদের কথা চিন্তা করে এটার মধ্যে আমরা অ্যাভোকাডো শেপের একটা দেখাচ্ছি, হ্যাঁ ছোট একটা বড় একটা, আর একটা হচ্ছে ওভাল শেপের মধ্যে।
এটা সাইজ দুটো, ছোট একটা বড় একটা, এটা আবার ডাবল পার্টের।
আচ্ছা, আগে অ্যাভোকাডোর এই ছোটটা খোলো।
দেখেন, এটা ভিতরে কিন্তু আপনার দুই চেম্বার থাকবে।
এই যে ডুয়েল চেম্বার, ঠিক আছে। এটার মধ্যে আপনি হচ্ছে সালাদ দেন বা আদার্স কিছু দেন, নিচের কম্পার্টমেন্টে আরেকটা জিনিস, অথবা ভাজি রুটি এরকম করে আপনি আপনার মতো দিবেন।
জি,
একমাত্র লিকুইড ছাড়া যে কোনো ধরনের ঝোল টোল হালকা পাতলা এগুলো মনে হয় না সমস্যা হবে।
ছাড়া
এটা কত শুভ ছোটটা?
কোনটা? এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই যেটা বড় পনেরোশো টাকা।
এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
এখন আসো সিঙ্গেল পার্ট ওভাল, সিঙ্গেলটা খোলো দেখি।
জি, সিঙ্গেলটা, সিঙ্গেল যদি আপনি এই সাইজটা নেন, দেখেন দেখেন জি দেখেন, এটাও কিন্তু আপনার ডাবল পার্টের থাকবে এটা, ঠিক আছে।
হুম, হ্যাঁ ডাবল পার্টি। এটা কত ভাইয়া?
এটা পড়বে হলো আপনার তেরোশো টাকা।
আর এইটা দেখাও, এটা তিন পার্ট যদি ভুল না করে নাকি তিন পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাবল পার্ট। জি, এটা তিন পার্টের।
দেখেন কারো বাচ্চা আছে না, যে ওই যেটা বললাম একটু চুজি, হয়তো একটু সালাদ দিলেন, হয়তো একটু ডেজার্ট দিলেন, বা একটা খাবারের সাথে আলাদা দুই তিনটা দিতে হয়, তাদের জন্য এটা।
এই যে, এই যে, জি জি,
সো এটা কত রাখবা শুভ?
এটা পড়বে আপনার একবারে ডিসকাউন্ট একটা প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, তিন চেম্বার।
জি, এটা কিন্তু আপনার অরিজিনাল কিন্তু থ্রি জিরো ফোর স্টিল কিন্তু এগুলো নন ম্যাগনেট।
হ্যাঁ, নন ম্যাগনেট পিওর এসএস।
জি
এতক্ষণ তো আমরা খুব সুন্দর সুন্দর কিছু লাঞ্চ বক্স বা টিফিন ক্যারিয়ার দেখালাম, সরি টিফিন বক্স দেখালাম বেবিদের জন্য।
জি,
এখন আমরা দেখাবো কিছু মামপট বা ওয়াটার বটল। আমরা কিন্তু ছোট থেকে বড় সবার কথাই চিন্তা করে এখানে দেখাচ্ছি একটা ভিডিওতেই। সো এখানে সর্বপ্রথম যদি আসি, আমি বেবিদের মামপটটা দিয়ে স্টার্ট করব। ভেতরটা কিন্তু একটু খোলো শুভ, আমি দেখাইতে চাই। Three zero four food grade stainless স্টিলের, ঠিক আছে, একটা ছাঁকনি আছে, একদম থ্রি জিরো ফোর লেখাই আছে ফুড গ্রেড।
এর ভিতরে আপনার লেখাও আছে,
সো এইটা জিনিসটা যদি আপনি দেন, আপনার বাচ্চাকে হালকা উষ্ণ পানি দেন, হ্যাঁ ছাঁকনিটা এখানে দেখেন, উষ্ণ গরম পানি দিতে পারবেন এই শীতকালে ওকে, এটা কিন্তু বেশ লং টাইম থাকবে।
যেমন দেখেন ছাঁকনিটা কিন্তু এখানে দেওয়া আছে। জি,
সো এই মামপটে ও কিন্তু সিপ দিয়ে সুন্দর মুখে লাগিয়ে খেতে পারবে, পাশ থেকে স্প্লিট করে পড়বে না। তো এটার কালার হবে আমাদের কাছে দুটো, আরো অনেকগুলো হয় না, আপাতত দুটো রাখছো।
এটা কালার আরো অনেকগুলো হয়, মানে সময় স্বল্পতার জন্য অল্প করে রাখছি আর কি।
আচ্ছা এইটা হোক বা এইটা হোক, মানে এই সাইজটা কত দাম রাখছো শুভ?
জি, এটা রাখ পড়বে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
আর একটা, যেসব বাচ্চারা মুখে লাগিয়ে খাওয়ার চেয়ে পাইপ দিয়ে খেতে পছন্দ করে তাদের জন্য হচ্ছে স্ট্র স্টাইলের, এটারও কিন্তু ভেতরটা স্টিল, কালার এই মুহূর্তে তিনটা দেখাচ্ছি। সো এটা কতটুকু ধরবে শুভ?
আর আপা আরেকটা কথা, এটা কিন্তু আপনার প্লাস্টিক, এটা কিন্তু আপনার সিলিকন কিন্তু, হ্যাঁ এটা সিলিকন কিন্তু, আপনাকে প্লাস্টিক মনে করেন না।
হ্যাঁ সিলিকন, হ্যাঁ ফুড গ্রেড, হ্যাঁ না তিনটা আপাতত তিনটা।
এটারও কালার হবে তিনটা।
এটা বলো এটার দাম কত পড়ছে শুভ?
জি, এটাও পড়বে আপনার সাতশো টাকা, এটার দামও সাতশো টাকা।
এটার দামও পড়ছে সাতশো, এই তিনটা কালারের, ঠিক আছে।
জি
এরপরে আসবো একটু বড়দের কথায় যদি আসি, যারা কফি লাভার আছেন অথবা গরম পানি খেতে চান, শুভ এটা একটু খুলে দেখাও। সো এটা হচ্ছে অ্যাকচুয়ালি কফি মাগ, মানে হট অ্যান্ড কোল্ড টাইপের, আপনি যেটা খেতে চান।
জি, এভাবে।
পুরোটা খোলো, আমি একটু ভেতরে স্টেনলেস স্টিলের কম্পার্টমেন্টটা দেখাই। সো এই হচ্ছে, এবং হাত দিয়ে ধরার জন্য একটা ফিতাও থাকবে।
এটা আপনার ফিতাও থাকবে সাইড আবার।
সো এটার দাম কত রাখছো শুভ?
এটা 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 পড়বে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি, আচ্ছা, এটাও সমান সময়ের মধ্যে করে দিই, এটাও সাতশো টাকা।
অ্যান্ড ফাইনালি আসি সাতশো পঞ্চাশ। Okay fine, thank you. এরপরে আসি স্পোর্টস লেখা, এটার দুটো সাইজ হয় আমাদের কাছে,
হ্যাঁ, এটা সাইজ দুইটা হয়, একটা হচ্ছে আপনার পাঁচশো এম এল আর হচ্ছে আটশো এম এল। এটা হলো আটশো এম এল আর এটা হচ্ছে আপনার পাঁচশো এম এল।
একটা হচ্ছে পাঁচশো এম এল এরও তিনটা কালার হবে, এবং ওকে ফাইন আটশো এম এল এর তিনটা কালার।
হ্যাঁ, পাঁচশো এম এল এই তিনটা কালার হবে। জি,
পাঁচশো এম এল নিলে কত পড়ছে?
এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আর আটশো এম এল নিলে?
আটশো এম এল নিলে পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু প্রত্যেকটাই হট অ্যান্ড কুল, গরমে ঠান্ডা পানি দিতে পারবেন, শীতে গরম পানি দিতে পারবেন।
জি
তো শুভ, এখন বলো, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম তোমার কাছ থেকে, এগুলো অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার দিব?
আপনার দুশো টাকা অ্যাডভান্স করে শুধু ক্যাশ বুকিং করবেন আর কি, মানে আপনি যে পার্সেলটা নিতে চাচ্ছেন সেটা একটা আজ থেকে কনফার্ম করবেন আর কি, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আপনি দিতে পারবেন।
আচ্ছা, কনফার্ম করা, হ্যাঁ, okay fine. So thank you so much Shubho সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ শুভকে সাথে করে দেখা হবে জান্নাতুল মাওয়ার নতুন ভিডিওতে। আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন, অথবা অনলাইনে চৌষট্টি জেলা থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে পণ্যগুলো কেনার জন্য অর্ডার করে ফেলতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।